দেবমাল্যরই প্রেমে পড়েছেন madhumita. তবে madhumita-র প্রেম জীবনে এমন একটা অধ্যায় জুড়ে রয়েছে যা নিয়ে আজও চর্চা চলে সোশ্যাল মিডিয়া থেকে সংবাদ মাধ্যম সর্বত্র।
দু হাজার উনিশে বিবাহ বিচ্ছেদের ঘোষণা করেন সৌরভ madhumita. সৌরভের সঙ্গে বিচ্ছেদের পর কেরিয়ারেই ফোকাস করেছেন অভিনেত্রী। একদিন হঠাৎ প্রেমের ঝড় উঠল madhumita-র জীবনে।
তোমাকেই মনে ধরেছে তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান। এই প্রেমের গান লিখছেন কিন্তু টলি অভিনেত্রী madhumita sarcar-ও। তার মনের খাতায় জুড়ে গিয়েছে এক বিশেষ মানুষের নাম। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমানো পর্যন্ত অভিনেত্রীর প্রতিটা মুহূর্ত জুড়ে রয়েছে সেই বিশেষ মানুষটা, নাম দেবমাল্য চক্রবর্তী। এক অন্য পেশার মানুষ, বিনোদন জগতের সঙ্গে তিনি যুক্ত নন। সেই দেবমাল্যরই প্রেমে পড়েছেন madhumita. এই তো চলতি বছর দুর্গাপুজোর সময়ই madhumita সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানালেন তিনি প্রেমে পড়েছেন। দেবমাল্যর সঙ্গেও পরিচয় করিয়ে দেন অভিনেত্রী। দীর্ঘ পাঁচ বছরের রিলেশনশিপ স্ট্যাটাস বদলে যায় মুহূর্তেই। madhumita এখন সিঙ্গেল থেকে মিঙ্গেল। শোনা যাচ্ছে খুব শীঘ্রই নাকি তারা বিয়ে করবেন। তবে madhumita-র প্রেম জীবনে এমন একটা অধ্যায় জুড়ে রয়েছে যা নিয়ে আজও চর্চা চলে সোশ্যাল মিডিয়া থেকে সংবাদ মাধ্যম সর্বত্র।
প্রেমের এমন এক অধ্যায় madhumita পার করে এসেছেন, যেখানে ভালোবাসা তো ছিল, কিন্তু সুখ হয়তো ধরা দেয়নি সেই ভালোবাসায়। তাই তো সারা জীবন হাতের উপর হাত রেখে বইতে পারা সহজ হলো না তাদের জন্য। দু হাজার এগারো সাল, madhumita তখন পনেরো বা ষোলো। সবিনয় নিবেদন ধারাবাহিকের মধ্যে দিয়ে অভিনয় জগতে পা রাখলেন। সিরিয়ালে madhumita-র নায়ক তখন সৌরভ চক্রবর্তী। পর্দার রোম্যান্স গড়ালো বাস্তবেও। কয়েক বছর চুটিয়ে প্রেম, তারপর দু হাজার পনেরো সালে চুপি চুপি আইনি বিয়ে সারেন সৌরভ madhumita. সেই সময় অভিনেত্রী কুড়ি বছরেও পা দেননি। এত কম বয়সে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নিয়েছিলেন madhumita. হয়তো সেই সিদ্ধান্তের আক্ষেপ আজও রয়ে গিয়েছে madhumita-র মনে।
মাত্র চার বছর তারা একসঙ্গে ছিলেন। দু হাজার উনিশে বিবাহ বিচ্ছেদের ঘোষণা করেন সৌরভ madhumita. আলাদা হয়ে যায় দুজনের দুটি পথ। যদিও বিচ্ছেদের কারণ নিয়ে কেউই সেভাবে মুখ খোলেননি কোনোদিন। তবে গুঞ্জন ছড়িয়েছিল তৃতীয় ব্যক্তির কারণেই তাদের সম্পর্ক ভাঙে। সৌরভ নাকি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন। পরে অবশ্য সমস্ত গুজবে জল ঢেলে প্রশ্ন তুলেছিলেন সৌরভ, সম্পর্ক যদি বা ছিল তাহলে কেন একা একা ঘুরে বেড়াচ্ছেন তিনি? সেই সব সম্পর্ক কোথায়? বিচ্ছেদের পর একে অপরের প্রতি সম্মান বজায় রেখেছেন সৌরভ madhumita. তবে দু হাজার উনিশ সালের পর থেকে মুখ দেখা দেখিও নাকি বন্ধ দুজনের। একসঙ্গে আর কোনো প্রজেক্টই করেননি, কাজ করতেও চান না। সৌরভ এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, মধুমিতার সঙ্গে কাজ করার সুযোগ এলেও কোনোদিনই তাতে সম্মতি থাকবে না অভিনেতার। তার কথায় এতটাও পেশাদার হতে পারবেন না। একসঙ্গে কাজ করতে গিয়ে দুজনেরই হয়তো একটা অস্বস্তি হবে। আসলে তার কাছে আড়াই ঘন্টার ছবির সাফল্যের চেয়ে একসঙ্গে জীবনযাপন করার সাফল্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। madhumita জানিয়েছিলেন, ষোলো বছর বয়সে সেই পরিণতি বোধ কখনোই আসবে না যা তিরিশে এসে তার মধ্যে থাকবে। এটা মেনে নেওয়া প্রয়োজন। যে কোনো বয়সেরই কিছু বৈশিষ্ট্য রয়েছে। প্রতিটি বয়সকে মেনে নিতে শিখেছেন madhumita. দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ এই এতগুলো বছরে সৌরভ থেকে গিয়েছেন সিঙ্গেল। নতুন করে আর প্রেমে পড়েননি, এমনটাই দাবি করেছেন অভিনেতা। কাজে ডুবেছেন, অভিনয়ের পাশাপাশি পরিচালনাও করছেন। সময় পেলেই সাহিত্য চর্চা করেন। প্রেমে পড়া তো দূরস্থ, প্রেম নিয়ে ভাবতেও রাজি নন সৌরভ। কাজই তার কাছে সবকিছু। আর madhumita? সৌরভের সঙ্গে বিচ্ছেদের পর কেরিয়ারেই ফোকাস করেছেন অভিনেত্রী। সিরিজ, সিনেমায় চুটিয়ে অভিনয় করেছেন। মৈনাক ভৌমিকের ছবি চিনিতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন madhumita sarcar. ওই সিনেমায় মধুমিতার নায়ক ছিলেন সৌরভ দাস। সেই সময় সৌরভের সঙ্গে মধুমিতার সম্পর্ক নিয়ে গুঞ্জন ছড়ায়। পার্টি থেকে ডিনার, শহরে একসঙ্গে ক্যামেরাবন্দি হয়েছেন। যদিও গুঞ্জনে কান দেননি madhumita, তবে ক্ষোভ উগরে দিয়েছিলেন। প্রথম সারির এক বাংলা সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, একা মহিলা মানেই যখন খুশি যার সঙ্গে খুশি নাম জড়িয়ে দেওয়া যায়। এখানে আবার নামের মিল রয়েছে, প্রাক্তন স্বামী সৌরভ, আবার ইনিও অভিনেতা সৌরভ দাস। ব্যাস, দুয়ে দুয়ে চার করছেন সকলে। বারবার বিতর্কে জড়িয়েছেন madhumita, পেশাগত হোক বা ব্যক্তিগত, কোনো না কোনো বিষয় নিয়ে বারবার কটাক্ষের শিকার হয়েছেন অভিনেত্রী। কখনো স্বাধীনতা দিবসের পোস্টে বানান ভুল করার জন্য হোক, কিংবা কখনো আবার একা রাস্তায় হেঁটে যাওয়ার ভিডিও কিংবা গণেশ পুজোয় সিঁথিভর্তি সিঁদুরের ছবি পোস্ট করে ট্রোলড হয়েছেন। ট্রোলিংয়ের কড়া জবাবও দেন সম্প্রতি। ভিডিও পোস্ট করে কি বলেন madhumita, শুনে নিন।
Hi guys, so today I've got a very interesting thing going on in my head. So I just thought of posting a video about it. Like, I just don't know what I should do with my life. Like, right now I'm speaking in English, তো লোকজন বলবে যে দিদি বাংলায় কথা বলতে অসুবিধা হয়। এবার যদি আমি স্পষ্ট বাংলায় কথা বলি তখন বলবে যারা নন বেঙ্গলি আমার বন্ধু বান্ধবরা রয়েছেন, क्या बोल रही है कुछ समझ में नहीं आया, पर बहुत अच्छा लगा है। তারপর ধরে নাও আমি যদি শাড়ি পরে পোস্ট করি, সারাদিন ছোট ছোট জামা পরে, এখন শাড়ি দিদি your certain things, certain parts like body parts are missing হলো। তারপর আমি এখন যখন খুব বেশি বড় বড় মুখ করে কথা বলছি, দেখো ওভার অ্যাক্টিং করছে। আমি যদি খুব আস্তে করে কথা বলি তখন হয়ে যাচ্ছে ন্যাকামো। ডিভোর্সি, সেই জন্য হবন কুণ্ডে কেন ডিভোর্সি মেয়ে হবন করছে, তার মানে পুজোও করতে পারবো না। আর যদি পুজোও করি, you are an actor, that means you will have to be fake, isn't it? We are women, will always be judged. আর তারপর একটা ডিভোর্সি মেয়ে, একা মেয়ে, যদি কালকেও আমাকে কিছু টাচ করে বা মোলেস্ট করে বা অ্যাসল্ট করে, and she's a divorcee, she lives alone, তার মানে হক তো बनता ही है না, কি হক बनता है बनता है। প্লিজ কমেন্ট করো আরো ভালো ভালো, because I have decided not to go through the comment section because it is full of negativity. So যারা যারা আমাকে ভালোবাসো তাদেরকে আমি নিশ্চয়ই ডিএম এ রিপ্লাই করবো, but comment section please guys, I also advise you to stay away from comment section. আর যাদের যাদের কাছে মনে হচ্ছে আমি খুব বেশি ইংরেজিতে বাংলাতে মিশিয়ে মিশিয়ে কথা বলছি, আমাকে আমার মতো থাকতে দাও, আমি কি আমি নিজেকে নিজের মতো গুটিয়ে নিতে পারছি না। বাই।
সম্প্রতি আরজিকর নিয়েও প্রতিবাদ জানিয়েছিলেন, রাত জেগেছিলেন, বিচারের জন্য হাতে হাত মিলিয়ে হেঁটেছিলেন। এসবের মধ্যেই একদিন হঠাৎ প্রেমের ঝড় উঠল মধুমিতার জীবনে। মন দিয়ে ফেললেন দীর্ঘদিনের বন্ধু দেবমাল্যকে। সপ্তমীর মধ্যরাত অভিনেত্রী সোশ্যাল মিডিয়ায় ফুটে উঠল দুটি ছবি। একটিতে হাতের উপর হাত রেখে নতুন শুরুর ঘোষণা করলেন, আর দ্বিতীয় ছবিতে ফ্রেমবন্দি হলেন প্রেমিকের সঙ্গে। অভিনেত্রীর পরনে ছিল কালো শাড়ি আর রং মিলিয়ে দেবমাল্য পরেছিলেন কালো শার্ট। madhumita জানালেন প্রেম করছেন। খুব সম্প্রতি তাদের সম্পর্কটা শুরু হয়েছে। কিভাবে দুটি মনের তার জুড়ে গেল জানেন? madhumita জানিয়েছেন ছোটবেলার বন্ধু দেবমাল্য। দুজনের মধ্যেই দুজনের প্রতি একটা ফিলিংস হয়তো ছিল, কিন্তু সেটাকেও কোনোদিন বুঝতে পারেননি। বহুদিন যোগাযোগও ছিল না। তারপর হঠাৎ দেখা দুজনের, আবারও কথা হলো, মনের অনুভূতিগুলি আর গোপন থাকলো না, একে অপরকেই বলেই ফেললেন ভালোবাসি।
দেবমাল্য কিন্তু একেবারে অন্য জগতের মানুষ। madhumita প্রকাশ্যে কিছু না বললেও জানা গিয়েছে দেবমাল্য পেশায় ইঞ্জিনিয়ার। ক্রিকেটের প্রতিও নাকি ঝোঁক রয়েছে দেবমাল্যর। নামি ক্লাবের হয়েও খেলেন। madhumita জানিয়েছেন দেবমাল্য নাকি খুব মিষ্টি স্বভাবের, সেই সঙ্গে দেবমাল্য ভীষণ কেয়ারিংও। কাজের ক্ষেত্রেও খুবই উৎসাহ যোগায় দেবমাল্য, সবসময় পাশে থাকেন। বন্ধুত্বের কারণেই তাদের ভালোবাসার ভিত মজবুত হয়েছে। আপাতত এখন দুজনের প্রেম জমে ক্ষীর। বিয়ের জন্যও কিন্তু মনে মনে তৈরি পাখি। সম্প্রতি সংবাদ মাধ্যমে বিয়ের বিষয়ে madhumita জানিয়েছেন, যখন তাকে বিয়ের জন্য প্রপোজ করা হবে সঙ্গে সঙ্গেই হ্যাঁ করে দেবেন। জানা গিয়েছে দু হাজার পঁচিশেই বিয়ের পিঁড়িতে বসতে পারেন madhumita দেবমাল্য। টেলিভিশন জগতে দু হাজার এগারোতে পা রাখেন madhumita. সবিনয় নিবেদন তার প্রথম ধারাবাহিক। বোঝে না সে বোঝে না ধারাবাহিকে পাখির ভূমিকায় অভিনয় করে খ্যাতির শীর্ষে ওঠেন। অভিনেত্রীর ঝুলিতে মোট আটটি সিনেমা। সেই তালিকায় রয়েছে লাভ আজকাল পরশু, চিনি, ট্যাংরা ব্লুজ, কুলের আচার, দিলখুশ ইত্যাদি। সম্প্রতি মুক্তি পেয়েছে সূর্য। মুক্তির অপেক্ষায় রয়েছে ফেলু বক্সি। ওয়েব সিরিজ করেছেন তিনটি, শ্রীকান্ত, উত্তরণ এবং জাতিস্বর। তবে জানেন কি, টলিউডের গণ্ডি ছাড়িয়ে এবার বলিউডেও পাড়ি দিচ্ছেন madhumita. সূত্রের খবর, পরিচালক দিগ্বিজয় সিং এর ক্রাইম থ্রিলার সিরিজে আইপিএস অফিসারের চরিত্রে দেখা যাবে মধুমিতাকে। জানা যাচ্ছে ডিসেম্বরে শুরু হবে শুটিং। দু হাজার পঁচিশের মাঝামাঝি সময় সিরিজটি মুক্তি পেতে পারে ওয়েব প্ল্যাটফর্মে।